আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ট্রেনিং সেন্টার থেকে যখন আমাদেরকে এই ধরনের এই পাইপের টুকরাগুলো দিয়ে যায়, এই যে এরকম সাইজ করে দেওয়ার জন্য, এগুলি দিয়ে ছাত্ররা ওয়েল্ডিং শিখে। তো এই সাইজ করতে গিয়ে মাথাগুলোকে এরকমভাবে সাইজ করতে গিয়ে, ফিনিশিং করতে গিয়ে দেখা গেছে লেদ মেশিন থেকে এই যে এই লোহার গুঁড়াগুলো, যাকে আমরা গর্দা বলি, এই গর্দাগুলো বের হয়। তো অনেকে জিজ্ঞেস করে এই গর্দাগুলো দিয়ে কি করে, ওই থালা বাসন মাজে? কারণ ওই থালা বাসন মাজার একটা জিনিস আছে আপনার, ওইটা দেখতে প্রায় এরকমই। তো আমরা বলি যে না, এগুলি দিয়ে থালা বাসন মাজা যায় না, ধরলে হাত কেটে যায়, খালি হাতে ধরা যায় না। যে এগুলো নিয়ে যে বাঙ্গারের দোকান যাদের আছে তারা এগুলি কিনে নেয় আমাদের কাছ থেকে 28 টাকা, 25 টাকা, 30 টাকা, যখন যে বাজার থাকে। তারা এগুলি কিনে নিয়ে বড় বড় পাইকার যারা আছে, যেখানে লোহা লক্কর বাঙ্গারি প্লাস্টিক যারা কিনে, এদের ওইখানে দিয়ে দেয়, বিক্রি করে টন কি টন হিসেবে। তো ওখানে নিয়ে তারা এগুলি আবার পরিষ্কার করে, পরিষ্কার কইরা ধোয়, ধুইয়া পানি দিয়ে ধুইয়া আবার শুকাইয়া বা যে কোনোভাবে ময়লা আলাদা করে এগুলিকে আবার গালায়। গালানোর পরে দেখা গেছে অনেক ছোট ছোট কারখানা আছে যেখানে নাট বল্টু, স্ক্রু, তারপর আপনার অনেক ধরনের লোহার পার্টসপত্র ছোটোখাটো যেগুলি আছে এগুলি তৈরি করে। তো তারা এগুলি কিনে নিয়ে ওই ডালাই ফ্যাক্টরিতে লোহার যন্ত্রাংশ বানায়। এরপর আবার অন্যান্য কাজও করে, সব কিছু আমার জানা নেই। তো এগুলি একটা মোটামুটি লেদ মেশিনের মানে ওই কাজের যে মজুরি পাওয়া যায় ওইটার পাশাপাশি এটাও একটা ইনকাম। হ্যাঁ, কম হলেও মাসে 4 থেকে 5 হাজার টাকা আসে আর কি। ওটা দিয়ে ঘর ভাড়া, কারেন্ট বিল, তারপর আপনার চা নাস্তা টাকা হয়ে যায় একটা মিস্ত্রির। তো ওইরকমভাবে আমরা সব কিছুই মানে হিসাব করে চলতে হয় আর কি, কারণ ব্যবসাতে এখন আর আহামরি তেমন কোনো লাভ নেই। একজন শ্রমিকের আমার এখানে প্রায় মাসে 25 থেকে 30 হাজার টাকা খরচ আছে মিস্ত্রি খরচ, আবার আমি নিজেও কাজ করি। তো মিস্ত্রি খরচ 30,000 টাকা দেওয়ার পরে, ঘর ভাড়া দেওয়ার পরে তেমন আর একটা খুব একটা থাকে না, যা থাকে তা দিয়েই কোনো রকম টানাটানিভাবে চলতে হয়। তো আমার অবশ্য অন্যান্য আছে, কিছু কৃষি আছে, গবাদি পশু আছে, ওইগুলি দিয়ে মোটামুটিভাবে চলে যায়। তারপরও হিমশিম খেতে হয় আর কি।
তো আপনারা যারা এই লেদের ব্যবসাটা করতে চান বা এই লেদের কাজ শিখতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। হ্যাঁ, আমার এখানে আমি কাজ শিখাই না, কিন্তু কেউ শিখতে চাইলে তাকে আমি ধারণা দেই। যদি শিখতে চান, যেমন দেশের বাইরে এই লেদের যে কাজটা আছে, এই কাজের খুবই চাহিদা। আমি নিজে 2000 সালে বা 2008 সাল পর্যন্ত আমি বাইরে ছিলাম। প্রায় মানে 94 জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে গিয়েছিলাম আমি বিদেশে। তো 94 ফেব্রুয়ারি থেকে আমি ওখানে গিয়ে কাজ শিখেছি, লেখাপড়া করেছি, তারপর আমি কাজ শিখেছি। অনেক সময় লাগছে। আমি এস্টাবলিশ করেছি আপনার 98-এর শেষ দিকে গিয়ে, 4 বছর পর্যন্ত আমি স্টাডি করেছি। তো এই কাজ আমার অন্যান্য কাজ শিখেছি। তো এই কাজের আমি দেখা গেছে 2000 সালে গিয়ে আমার বেতন হয়েছে বাংলা টাকায় প্রায় 2-2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকাও আমি কোনো কোনো মাসে পেয়েছি। সাব কন্ট্রাক্টর হয়েছিলাম শেষ পর্যন্ত, সুপারভাইজার, ফোরম্যান এগুলো অতিক্রম করে আমি সাব কন্ট্রাক্টর ছিলাম ওইখানে 8 বছর। তো 8 বছর টানা আমি প্রায় 2.5-3 লক্ষ টাকা এরকম মাসে আমার ইনকাম ছিল, শুধু এই মেশিনটার কাজ জানার কারণে। তো দেশের বাইরে বাঙালিদের খুব একটা দেখা যায় না এই কাজ করতে। তো ওইখানে পাকিস্তানি, ইন্ডিয়ানরাই বেশিরভাগ করে। মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এসব দেশে আপনার ইন্ডিয়ানরা, পাকিস্তানিরাই এই কাজগুলো বেশি করে। তো আমরা বাঙালিরা যারা শিখছি, এখান থেকে শিখে যায়, এখান থেকে শিখে খুব কম যায়, হ্যাঁ, কিন্তু ওইদিকে গিয়ে যারা শিখে, বিদেশে গিয়ে যারা শিখে, তাদের অবস্থা খুবই ভালো। আর এখন বর্তমানে এখান থেকেও নিচ্ছে, ট্রেনিং সেন্টারগুলো থেকে লেদের অপারেটর নিচ্ছে, বেতন ওয়েল্ডারদের চাইতে অনেক ভালো। তো এই কাজটা খুবই প্রফিটেবল এবং সম্মানজনক। তো আপনারা যে কেউ, যাদের ছেলে মেয়ে আছে, বেকার ঘুরে ঘুরে লেখাপড়া করতেছে না, কোনোভাবেই পারতেছেন না, এদেরকে ধরে বেঁধে মানে ট্রেনিং সেন্টারে দিতে পারেন। ওয়েল্ডিং শিখুক, পাইপ ফিটিংয়ের কাজ শিখুক অথবা লেদের কাজ শিখুক, যাই শিখে একটা কিছু শিখে তাদেরকে বিদেশে পাঠিয়ে দেন। দেশের বেকার সমস্যা দূর হবে, আপনার টেনশন দূর হবে, আপনার সংসারে আয়ের উৎস বাড়বে, আমাদের বাংলাদেশ রেমিটেন্স পাবে, আমরা এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।